বলেন তো রসুলের জন্মকে কেন কেন্দ্র করে কোন উৎসব এটা কবে থেকে শুরু হয় ছয়শ চার কোন দেশে ইরাক কোন শহর মুসুল শহর সর্বপ্রথম শুরু করছে আবু সাইদ নামে একজন যেই হুজুর দিয়ে শুরু করছে তার নাম আবুল খতাব ওমর ইবনে দিহিয়া সাত নাম্বার আলোচনা রসুলের জন্মদিনে আমাদের কি করণীয় কি করা দরকার আমার সাথে সবাই বলেন বলেন আমরা নবীর জন্মদিনে লাই করব লাই করব করেছেন জানোবিজি করেছেন ঠিক তো ওয়াদা তো ইনশাআল্লাহ এখন বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার জন্মদিনে জন্মদিনে সাপ্তাহিক আমল করতেন তাইলে রসূল বারছরিক আমল করতেন না কি আমল করতেন তাহলে কি জানলাম রসুল জন্মদিন কি বাৎসরিক পালন করতেন না সাপ্তাহিক সাপ্তাহিক তাহলে আমরা জানবো এখন রসুল তার সাপ্তাহিক জন্মদিনটা কি করতেন এটা এখন আমরা জানবো তাহলে আগে এতটুকু শিওর হল রসুলের জন্মদিনে জন্মদিনে আমরা আমল কি বাৎসরিক করব না সাপ্তাহিক মাশাআল্লাহ তার হাদিস থেকে আমরা জানবো জানার পর আমল করব দলিল না থাকলে আমরা করব না থাকলে সবাই করতে হবে মুসলিম শরীফ 1162 নম্বর হাদিস

ওয়া বিমুহাম্মাদিন রাসূলা ওয়া বিবাইআতিনা বাইআতা ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূলের রক্ত দেইখা আমরা আল্লাহকে রব হিসাবে মেনে নিলাম ইসলামকে ধর্ম হিসাবে মেনে নিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে মেনে নিলাম আর আমরা যে বায়াত হয়েছিল তার কাছে এই বায়াতকেই বায়াত হিসাবে আমরা সন্তুষ্ট হয়ে গেলাম ওমর ইবনে খাত্তাব এরা বলছে নবীজির যেন আপনারই রক্ত গোমে যায় রাগ করছে নফল রোজা যে তোমরা কি পারবা বললে এই জন্য একটু মুফাসির মহাদ্দি সিনে কারণ লেখছে যে নফল এবাদত এরকম করার কারণে হয়তো রসুল একটু যে প্রশ্ন এত বারবার কেন করা এই জন্য একটু রাগ হয়ে তো এবার রসুলকে প্রশ্ন করা হলো সৌমিদাহারি রসুলকে জিজ্ঞাসা করা হলো হুজুর সারা বছর যারা রোজা রাখে এই ব্যাপারে আপনার কি অভিমত সারা বছর রোজা একদম রোজা সারে না পাঁচ দিন ছাড়া পুরা রোজা রাখে নবী জবাব দিলেন লা সামা ওয়ালা আফতারা ওই যে ব্যক্তি সারা বছর রোজা রাখে সে রোজাও রাখে নাই আবার রোজা ভাঙেও নাই বললেন সে রোজা রাখেও নাই আবার রোজা ছাড়েও নাই মানে এটা উৎসাহিত করেন নাই নবী যে না এটা উৎসাহিত উৎসাহ দেন নাই যে না এটা ঠিক না এটা না রাখাই ভালো নবী বললেন সে রোজাও রাখেও নাই আবার ছাড়েও নাই না জায়েশ বলেন নাই কিন্তু মানে বোঝা যায় রসুলের কথায় রুসুল এই রোজায় উৎসাহ দিচ্ছেন না যে সারা বছর রোজা রাখ। এবার প্রশ্ন করলেন সুইলা আন সৌমিয়া উমাইনি ওয়া রসুলকে প্রশ্ন করা হলো ইয়া রসুল আল্লাহ কোন ব্যক্তি যদি দুই দিন রোজা রাখে আর একদিন না রাখে ব্যাপারে আপনার কাছে জানতে চাই আজকে রাখলেন কালকে রাখলেন পরের দিন রাখবেন না আজকে বৃহস্পতি শুক্র দুই দিন রাখলেন শনি রাখবেন না রবি সম দুই দিন রাখলেন মঙ্গল রাখলেন না বুধ বৃহস্পতি দুই দিন রাখলেন শুক্র রাখলেন না অর্থাৎ দুই দিন রোজা একদিন রাখবে না আবার দুই দিন রোজা একদিন রাখবে না হুজুর এই ব্যাপারে আপনার অভিমত চাই وقال الرسول الله صلى الله عليه وسلم ومي يتي বললেন এটা কষ্টকর এটা কে পারবে বল কার সামর্থ্য আছে এটা মানে রসুল বুঝাইলেন এটা কেউ পারলেও এটাতেও রসুল উৎসাহ দিচ্ছেন না রাসূল বললেন এটা কার সামর্থ্য আছে এটা たら কি বোঝা যায় যে এটাতেও রসুল উৎসাহ দিচ্ছেন না যে দুই দিন রোজা রাখবা আর একদিন রাখবা না এটাও উৎসাহ দিচ্ছেন না এবার তৃতীয় প্রশ্ন করলেন was'ila ইলা sawmi yawmin wa iftari yawmayn প্রশ্ন করলেন হুজুর কেউ যদি একদিন রোজা রাখে আর দুই দিন না রাখে আজকে রাখলেন পরে দুই দিন রাখবেন না আবার রোজা দুই দিন রোজা আবার এটা তো সুন্দর ইস আল্লাহ যদি এই রোজা রাখার ক্ষমতা আমাকে সবাই দিত এটা উৎসাহ বললেন আল্লাহ যদি এই রোজা রাখার ক্ষমতা আমাদের সবাই দিত এটা বোঝা গেল কি উৎসাহ দিছেন তাহলে দেই আপনাদেরকে এবার পরীক্ষা নেই দুই রোজা রাখবেন মাঝখানে একটা গ্যাপ দিবেন উৎসাহ দিছে এক রোজা রাখবেন মাঝখানে দুই দিন গ্যাপ দিবেন উৎসাহ এটা উৎসাহ দিছে একটা রাখবেন দুইটা গ্যাপ আবার একটা এবার নবীজির প্রশ্ন করা হলো সুইলা আন সাওমি ইয়াউমিন ওয়া ইফতারি ইয়াউমিন হুজুর কেউ যদি একদিন রোজা রাখে একদিন গ্যাপ দেয় একদিন রাখলো একদিন গ্যাপ আবার একদিন আবার একদিন গ্যাপ নবীজি বললেন দা কা সাওমু আখি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হ্যাঁ এটাও তো সুন্দর এটা আমার ভাই দাউদ নবী এই রোজাটা রাখতেন বললেন আমার ভাই দাউদ আলাইহিস সালাম এই রোজা রাখবেন তাহলে এটা উৎসাহ একদিন রাখবেন আবার একদিন রাখবেন না এটা উচ্চ তাহলে প্রথম থেকে আবার সারা বছর রোজা উৎসাহ দুই দিন রোজা একদিন গ্যাপ উচ্চহ একদিন রোজা দুই দিন গ্যাপ উৎসাহ একদিন রোজা একদিন গ্যাপ এটাও উচ্চ এবার রাসূল সাল্লা সাল্লামকে প্রশ্ন করা হলো ওয়াসউইলা আন সাওমি ইয়াউমিল হুজুর সোমবারের রোজার ব্যাপারে জানতে চাই নবীজি জবাব দিলেন ফিহি বুলিত্তু এটা এমন দিন ইয়াউমুন ফিহি বুলিত্তু অথবা বুলিত্তু ফিহি এটা এমন দিন যেই দিনে আমি জন্ম নিছি সুবহানাল্লাহ ওয়া এটা এমন দিন ওয়া বুইসতু যেই দিন আমাকে নবুয়ত দেওয়া হয়েছে আও উনজিলা আলাইয়া এই সোমবারে আমার উপর কোরআন নাজিল করা হয়েছে সুবহানাল্লাহ হুজুর সোমবারের রোজা রাসূল কো এই দিন তো আমার জন্ম এদিন দিন আমারে নবুয়ত দেওয়া হয়েছে এই দিন আমার উপর কোরআন নাজিল করা হয়েছে তাই আমি এই দিনে রোজা রাখি সোমবার কি বাচ্ছরিক না সপ্তাহিক রসুল সাল্লা জন্মদিন কি বাচ্চরিক পালন করতেন না সপ্তাহিক যদি আপনার মনে হয় যে না আমি নবীর জন্মদিনে আমল করবো তো রসুল যা করেছেন তা করেন সেটা হলো সারা বৎসর রসুল সাপ্তাহিক সোমবারে রোজা রাখতেন সোমবারে নবীর জন্মে যদি কেউ রোজা রাখে সে প্রকৃত আশেখ রসুল